নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছে আমার সতীর্থ সব্যসাচী। এবং অবশ্যই আজকের দিনটা সব্যসাচী হচ্ছে ipl এর দিন, ipl নিলামের দিন।
হুম, খুব
2024 ipl এর নিলাম চলছে সুদূর দুবাইয়ে, কিন্তু সমস্ত আপডেট কিন্তু আমরা প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, কখনো ক্রিয়েটিভ কার্ডে, কখনো ওয়েবের মাধ্যমে। এবং এবার যে সময়টা এসেছে সেই সময়টা হলো একটু আলোচনা করার।
হুম
অবশ্যই এতক্ষণে আপনারা খবর নিশ্চয়ই আমাদের থেকে পেয়ে গেছেন যে ipl এর নিলামের ইতিহাসে রেকর্ড ভেঙেছে এবং একই দিনে দুবার সেম রেকর্ড ভেঙেছে।
হুম
প্রথমে রেকর্ড ভেঙেছিল সদ্য বিশ্বকাপ জয়ী অধিনায়ক প্যাট কামিন্স। তিনি 20 কোটি 50 লক্ষ টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদ দলে গেছেন এবং সেই নিলাম হওয়ার কিছুক্ষণের মধ্যেই যখন তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে কি তার সতীর্থ বলছে একটু দাঁড়িয়ে যান কারণ আমি আছি, তিনি Mitchell Starc বাবু আসছেন কলকাতাতেই। কলকাতার মেন পেস বোলার হিসেবেই কিন্তু যোগদান করছেন Mitchell Starc. এবং দামটা কিন্তু শুনলে যারা এখনও শোনেননি তারা একটু হয়তো অবাক হয়ে যাবেন। তো যেখানে বসে আছেন একটু শক্তপোক্ত জায়গা ধরে বসুন, কারণ Mitchell Starc 24 কোটি 75 লক্ষ টাকায় Kolkata Knight Riders দল যোগদান করেছেন এবং ipl এর নিলামের ইতিহাসে এটা সর্বোচ্চ।
হুম
তো আমরা আলোচনা করবো এবং যারা যারা আরও খেলোয়াড় রয়েছেন দেশি বিদেশি ক্রিকেটাররা যারা ভালো দাম পেয়েছেন সেই নিয়ে তো আলোচনা হবেই, কিন্তু আপনারা যারা দেখছেন অবশ্যই কলকাতা দল নিয়ে যারা চিন্তিত সেই নিয়ে আলোচনা একটু হোক।
হুম।
তো সব্যসাচী, প্রথমে স্টার্ক নিয়ে যেহেতু শুরু করেছি, স্টার্কের কলকাতা দলে আসা কতটা গুরুত্বপূর্ণ ছিল এটা তোমার কাছে প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 24 কোটি টাকা দেওয়ার কি দরকার ছিল?
আমার দেখো, প্রথমেই যদি বলি 24 কোটিটা অতিরিক্ত হয়ে গেছে, মানে প্রচণ্ড বেশি। কিন্তু এটা মাথায় রাখতে হবে যখন লড়াইটা চলছিল, প্রয়োজন তো সবসময় থাকে এবং প্রয়োজনের জন্য অনেক সময় দাম একটু বেশি দিতে হয়। তো সেক্ষেত্রে দামটা অনেকটাই বেশি চলে গেছে এবং গুজরাট শেষ মুহূর্ত অবধি লড়াই দিচ্ছিল। এবং আমরা যদি দেখতাম মিচেল স্টার্কের বিডিংয়ের সময় দুটো দলের পার্স কিন্তু সেমই ছিল, একজনের 31.75 ছিল, একজনের 31.50 ছিল, 25 লাখের পার্থক্য।
50 ছিল।
সুতরাং এই দুটো দলই ঝাঁপাচ্ছিল নিজেদের বোলিংটাকে স্ট্রং করার জন্য। তবে আমি যখন নিলামটা হচ্ছিল তখন আমি মনে মনে ভাবছিলাম এই Mitchell Starc কিন্তু কলকাতা দলে আসা খুব জরুরি। তার কারণ হচ্ছে গুজরাট টাইটান্সে অলরেডি মোহাম্মদ শামি রয়েছে, রোহিত শর্মা যে গত বছর খুব ভালো বল করেছিল, ভালো প্রত্যাবর্তন করেছিল, সে রয়েছে।
ভালো করেছে।
তো সুতরাং আমার মনে হয় না কোথাও গিয়ে মিচেল স্টার্ককে আনলে অবশ্যই একটা স্টার পাওয়ার বাড়বে, একদিক থেকে মোহাম্মদ শামি, একদিক থেকে Mitchell Starc, মারাত্মক ব্যাপার হতো।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে কলকাতার পেস বোলিং ব্রিগেডে সেরকম কেউ নেই। হয়তো হ্যাঁ, চেতন সাকারিয়াকে নিয়েছে 50 লাখ টাকায়, খুব ভালো সাইনিং আমার মনে হয়।
হুম
25 বছর বয়সী বোলার, বাঁ হাতি, বল সুইং করাতে পারে, ডেথ ওভারেও খুব ভালো এবং ভালো ফিল্ডারও। তো সুতরাং আশা করা যায় যে চেতন সাকারিয়া খুব ভালো অ্যাড হবে।
হুম
আর তার সাথে এলেন Mitchell Starc 24.75 কোটি টাকা।
হুম
এবং বারবার করে যখন দামটা বাড়ছিল, গৌতম গম্ভীর বারবার করে ভেঙ্কি মাইসোরকে বলছিলেন যে তাকে নিতেই হবে, কারণ বোলিংটাই কিছু নেই কলকাতায়।
হুম। কিছু নেই।
পুরো ভারতীয় বোলিং একজন স্টার বোলার দরকার যে ম্যাচ জেতাতে পারবে। এবং টি-20 ক্রিকেটে Mitchell Starc যেরকম যে লেভেলে ছিলেন হয়তো সেই জায়গাটায় সেই পর্যায়েতে এখন নেই, কিন্তু তিনি সবসময় একটা অভিজ্ঞতা শেয়ার নিয়ে আসেন।
হুম।
33 বছর বয়সী, এবারে বিশ্বকাপে খুব ভালো বোলিংও করেছেন এবং তার গতি, তার সুইং, তার যে ইয়র্কার করার ক্ষমতা, সেইগুলো কিন্তু খুব ভালো।
হুম।
এবং সুতরাং দামটা যদি দেখো অবশ্যই ওভার প্রাইসড
হুম।
সেক্ষেত্রে বলা যায়, কিন্তু প্রয়োজনটা যেহেতু বেশি, প্রয়োজনটা যেহেতু ছিল কলকাতা, তাই তারা শেষ লড়াই অবধি, শেষ জায়গাটা অবধি গেছে। এখন 5 কোটি বা 6 কোটি মতো বাকি রয়েছে, হয়তো আরও কিছু টুকটাক এদিক ওদিক থেকে প্লেয়ার নেবে, কারণ তাদের ব্যাটিং ভালো রয়েছে, ব্যাটিং ভালো জায়গায় রয়েছে।
হুম।
আন্দ্রে রাসেল, সুনীল নারিন রয়েছে, রিঙ্কু সিং, শ্রেয়াস আইয়ার রয়েছে, নীতিশ রানা রয়েছে, ওপেনিংয়ের জেসন রয়, গুরবাজ রয়েছে।
শ্রেয়াস আইয়ার, নীতিশ রানা। হুম।
এবার সেখানে দাঁড়িয়ে মিচেল স্টার্ককেও আনলো। সুতরাং বোলিংটাকে এবার কিন্তু স্ট্রং করতে হবে। এবার নাইটদের আমার মনে হয় কিছু ভারতীয় স্পিনার বা ভারতীয় পেসার এদেরকে নিয়ে হয়তো এবার স্ট্রং করতে পারে নাইটরা।
অবশ্যই, এবং এক্ষেত্রে দর্শক বন্ধুদের জানিয়ে রাখা ভালো, যখন Mitchell Starc নিলামে উঠেছেন তার আগে কিন্তু বিশ্বজুড়ে যে সকল নামকরা বোলার রয়েছেন তারা অলরেডি সোল্ড আউট হয়ে গেছিলেন। তো সেখান যে সময়টা কলকাতা মিচেল স্টার্কের জন্য গেছেন তখন কিন্তু আর হাতে উপায় ছিল না যে আমি স্টার্ককে না পেলে আমি কোয়েটজিকে নেবো বা আমি প্যাট কামিন্সকে নেবো বা যারা রয়েছেন।
হুম হুম
এমন একটা সময় এসছেন স্টার্ক যেখান থেকে নিতেই হবে এমন একটা সিচুয়েশান হয়ে গেছিলো কলকাতার জন্য, কারণ স্টার্কের পর আর সেরকম নাম করা বোলার যিনি একা হাতে 4 ওভার বল করে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন এবং ফাস্ট বোলার সত্যিই আমাদের মনে হয় নেই।
হুম হুম হ্যাঁ।
তো সেক্ষেত্রে দামটা বাড়ার কারণ এটা অন্যতম অবশ্যই। এবং সব্যসাচী, যেটা তুমি অবশ্যই সাকারিয়ার কথা বললে এবং কলকাতা এখনও অবধি দল দেখে তোমার আর কি মনে হচ্ছে?
হুম হুম
মানে তুমি বললে স্পিনার আমার মনে হয় বরুণ চক্রবর্তী রয়েছেন এবং সুনীল নারায়ণ, সুয়াশ শর্মা আগেরবারে আবিষ্কার, এবং তার সাথে তো সুনীল নারায়ণ রয়েছেনই।
বরুণ চক্রবর্তী রয়েছে, হ্যাঁ। সুরেশ শর্মা রয়েছে, হ্যাঁ। হুম।
তো হয়তো স্পিন আমার মনে হয় যে ঠিক আছে, কিন্তু পেস বোলিংটা একটু জোরদার করা দরকার।
পেস বোলিং আর একটু জোরদার করলে হয়তো ভালো করবে, যে বলছিলাম ভারতীয় পেসার দরকার, হর্ষিত রানা রয়েছে এখানে।
হুম।
তো সুতরাং কিছু ভারতীয় বোলার হয়তো তারা অ্যাড করবে পরের দিকে যখন আনক্যাপ প্লেয়াররা আসবে, সেখান থেকে হয়তো কিছু ভারতীয় পেসার তারা নেবে, যারা রঞ্জিতে বা বিজয় হাজারে বা সদ্য মুস্তাক আলী, সৈয়দ মুস্তাক আলী ট্রফি যেটা হলো সেখানে যারা পারফর্ম করেছে তাদেরকে হয়তো নিতে পারে, সেইখানে একটা বিডিং ওয়ার হয়তো চলবে।
হুম।
তো সুতরাং কলকাতার কাছে সুযোগ রয়েছে, হাতে কিছু টাকা রয়েছে, 6 কোটি মতো রয়েছে, এবং আশা করা যায় যে তারা একটা ভালো বাজেট নিয়ে হয়তো লড়বে। এবং ভালো ভারতীয় ব্যাটারও দরকার, তার কারণ হচ্ছে ব্যাকআপ অবশ্যই জরুরি।
হুম।
রিঙ্কু, শ্রেয়াস
কেএস ভারতকে নিয়েছে কলকাতা কিপার হিসেবে হয়েছে।
কিপার হিসেবে একটা ব্যাকআপ, ভালো ব্যাকআপ নিয়েছে, গুরবাজের ব্যাকআপ।
হুম।
তো সুতরাং এখানেই মনে হয় যে কোথাও গিয়ে একটা ব্যালেন্স করার কিন্তু চেষ্টা করছে। কারণ আমরা এই দেখি যেহেতু কেএস ভারতকে নিয়েছে, অনেকটা আন্দাজ করা যায় হয়তো গুরবাজকে নাও খেলানো হতে পারে।
হুম
সেক্ষেত্রে ভেঙ্কটেশ আইয়ার আর জেসন রয় হয়তো ওপেন করলো, আর কেএস ভারতকে হয়তো কিপিং করালো।
হুম
কিন্তু এখন শেষ অবধি দেখার নাইট রাইডার্স কী করে। তবে নিঃসন্দেহে মিচেল স্টার্ককে কেনা একটা বোনাস, বাড়তি বোনাস, 24 কোটি যতই দাম হোক, মিচেল স্টার্কের আসাটা কিন্তু নাইটদের জন্য খুব খুব ভালো একটা চয়েস কিন্তু ওদের।
অবশ্যই। এবং আমার মনে হয় আরেকটা প্রশ্ন তোমার কাছে আমি রাখবো যে যেহেতু স্টার্ক কামিংস নিয়ে কথা হচ্ছে, আমরা মানে দেখছি পেস বোলারদের জন্য বিড বহুত উঠছে, তো এইটার কি কারণ হতে পারে?
হুম হুম।
এটা কি মানে যেহেতু বর্তমান সময়ে পেস বোলাররা সেভাবে জায়গা করতে পারছেন না?
স্পিনার আমার মনে হয় পেস বোলারদের যখন কথা বলছে, আমার মনে হয় এবারের নিলামে, এই নিলাম যতটুকু হয়েছে তার মধ্যে মনে হয় সব থেকে দুটো ভালো বাই করেছে মুম্বাই ইন্ডিয়ান্স।
হুম
বিশ্বকাপের এবারে বিশ্বকাপে দুটো যে পারফর্মিং বোলার, জেরাল্ড কোটসে 20 উইকেট নিয়েছে আর মাধুশাঙ্কা বোধহয় 21 না 22খানা উইকেট নিয়েছে।
হুম
এই দুই বোলারকে কিন্তু তারা মোটামুটি 10-11 কোটি টাকায় তুলে নিয়েছে, টোটাল 10-11 কোটি টাকা তুলে নিয়েছে।
দুজনকে তুলে নিয়েছে।
এটা নিঃসন্দেহে খুব ভালো দিক।
হুম
এবং আমরা দেখলাম Mitchell Starc 24 কোটি, প্যাট কামিন্স 20 কোটি, আলজারি জোসেফ দেখলাম 10 কোটির অভাব গেছে, হার্ষাল প্যাটেল 11 কোটি গেছে।
20 কোটি। হ্যাঁ।
আসলে পেসারদের কথা যদি বলি, বিশেষ করে আলজারি জোসেফ আর হার্ষাল প্যাটেল, এরা হচ্ছে মানে ডেথ ওভারটা খুব ভালো বল করে, স্লোয়ার মানে ভ্যারিয়েশন খুব ভালো এদের, টি-20 স্পেশালিস্ট যেটাকে বিশেষভাবে বলা যায়।
হুম
আর এখন পেসারদেরকে গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখন সমস্ত পিচই আমরা দেখছি খুব ব্যাটিং ট্র্যাক হয়ে যাচ্ছে, স্পিনিং ট্র্যাক খুব কম হচ্ছে।
হুম
তো সেখানে দাঁড়িয়ে স্পিনারদের ওপর কতটা ভরসা রাখবে আমাদের ফ্র্যাঞ্চাইজিগুলো, সেইটা একটা বড় দিক। আর সেখানে দাঁড়িয়ে পেসাররা যত ভালো পেসার হবে তত কিন্তু একটা অ্যাডভান্টেজ জায়গা থাকবে যে কীভাবে তারা জায়গায় থাকবে।
হুম
যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স অলরেডি তাদের কাছে জসপ্রীত বুমরা রয়েছে, সেখান দিয়ে দাঁড়িয়ে একটা মাধুশাঙ্কা আর একটা জেরাল্ড কোটসের মতো দুটো প্রিমিয়াম বোলারকে নিয়েছে, এটা খুব ভালো দিক মুম্বাইয়ের জন্য। এবং আমরা যদি বাকি দলগুলো দেখি, তারা কিন্তু প্রত্যেকে খুব ভালো চয়েস করেছে। তবে আশা করব যে স্পিনারদের জন্য দাম উঠবে।
হুম
এখন দেখার কি হয় শেষ অবধি।
অবশ্যই। এবং এখনও অবধি যা আপডেট ছিল সেই আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম যত তাড়াতাড়ি সম্ভব। এবং দিনের শেষে কি খবর থাকবে সেটাও আমরা জানাবো, এবং কলকাতা দল কতটা ভালো, কতটা তৈরি সেই নিয়ে আলোচনা তো হবে, সেটা অবশ্যই কলকাতার দল পুরোপুরি তৈরি হয়ে গেলে হবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং যারা নাইট রাইডার্স ফ্যান আপনারা দেখছেন কমেন্ট বক্সে এসে জানাবেন যে কেমন হলো এবারের নাইট বাহিনী এবং কতটা প্রস্তুত শ্রেয়াস আয়ারের দল, গৌতম গম্ভীরের চয়েস কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন, কারণ তিনি এবারে নতুন সংযোজন এই দলে।
প্রাক্তন নাইট অধিনায়ক তিনি কিন্তু ফিরে এসেছেন। তো সব মিলিয়ে কেমন লাগছে সেটাও জানাবেন এবং এভাবেই পাশে থাকুন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।